দিনক্ষণ নেই, যে জিনিসটা সবসময় চলে, সারা বছর খাওয়া যায়, শামি কাবাব। গরুর মাংস থাকলে তো কোনো কথাই নেই। আপনারা মুরগির মাংস দিয়েও করতে পারেন, যে কোনো ডাল দিয়ে। আমি গরুর মাংস করে আর চিকন চিকন করে কেটে নিয়েছিলাম, আর এই ডাল মিশিয়ে বুটের ডাল দিয়ে করে নিলাম। এটা কিন্তু আসলে ঝড় বৃষ্টির দিনে কফি দিয়েও খাওয়া যায়। আমার তো ভালো লাগে, আমি খেয়েছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করবো আপনারাও ভালো আছেন। দেশের আর দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে রেসিপি শুরু করে দিলাম। আজকে হচ্ছে আমি বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম, এটা সারা রাত ওভারনাইটের পরে এটাকে আমি বেটে নিব, ব্লেন্ড করে নিব সিদ্ধ করে। এই দেখেন এটা সারা রাত ভেজানোর পরে কত সুন্দর হয়েছে। আসলে ডালটা চেষ্টা করবেন পাঁচ ছয় ঘন্টা কম হলেও ভিজিয়ে নেওয়ার জন্য, আর সারা রাত ভিজালে কিন্তু অনেক সুন্দর হয়। যারা শামি কাবাব করেন তারা তো জানেন ডালটা একটু সময় করে ভিজিয়ে নিতে হয়, এতে করে কিন্তু ডালের পুষ্টিগুণটা খুব ভালো থাকে। আমার দেখেন ফুলে ফুলে উঠেছে, কতটা সুন্দর হয়েছে, পুরো হাঁড়িটা ভরে গেছে। আমি এ পর্যায়ে এটাকে সিদ্ধ করে নিব। আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আপনার ইচ্ছে করলে নর্মাল হাঁড়িতেও করতে পারেন, কিন্তু প্রেশার কুকারে হচ্ছে পাঁচ মিনিটের খেলা। আপনারা তো এখন সবাই জানেন, আমরা যারা রাঁধুনি সবাই জানি। মাংসটা কুচি করে নিয়েছিলাম প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো গ্রামের মতো। হাড় ফেলে দিয়ে মাংস নিয়েছি, একটু তেল আছে, আমি একটু ছোট করে কেটে নিয়েছি। আপনার ইচ্ছে করলে এটাকে বড় পিসগুলো থাকলেও মাংস দিতে পারেন। এখানে রসুন বাটা একটু বাড়িয়ে দিব, আদা কোচানো দিলাম, আর মশলা সব দিবেন। এই যেহেতু গরুর মাংস দিয়ে করা, মুরগির মাংস হলে মশলা একটু কম দিলে চলে। এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম, লং। আর এখানে হলুদ গুঁড়ো এক চামচ, মরিচ গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, লবণ স্বাদ মতো দিব। লবণ কিন্তু আমি আবার দেখে দিব। আর চারটা ভাজা মরিচ দিয়ে দিলাম, সরিষার তেল দিলাম দুই টেবিল চামচের মতো। এটাকে এখন ভালো করে মাখাবো। অল্প করে পানি দিলাম, এক কাপ দিয়ে আমি মাখাবো ভালো করে, দেখবো কতটুকু। তবে এখানে ডাল নিয়েছি আমি হাফ লিটারের মতো, হাফ কেজির মতো। হাফ কেজি ডালের মধ্যে দুই কাপ পানি লাগবে। একটা কথা খেয়াল রাখবেন, যদি আপনি আড়াইশো গ্রাম ডাল নেন বা এক কাপ ডাল নেন তাহলে এক কাপ পানি লাগবে, আর হাফ কেজি পাঁচশো গ্রাম ডালের মধ্যে দুই কাপ পানি লাগবে। একেবারে ডাল সমান সমান পানি দিয়েছি, আপনারা এটা খেয়াল করে থাকবেন। যারা সবসময় রান্না করেন তারা তো জানেন, যারা নতুন তাদের জন্য রেসিপি। আর এখানে একটু এলাচ দারচিনি গুঁড়ো দিয়ে দিলাম, একটু ব্ল্যাক পেপার গুঁড়ো দিয়ে দিলাম। এটা আমার কাছে সবসময় থাকে, আমি করে রাখি, একটু মাখিয়ে মিশিয়ে। এখন আমি এটা ছিপিটাকে লাগিয়ে দিব। বেশি না, একেবারেই পাঁচ মিনিটের খেলা, পাঁচ থেকে ছয়টা শীষ তুললে কিন্তু এটা নামিয়ে নিব।
খুব সহজে হয়ে যায়। আর এই প্রেশার কুকারটা আমি নতুন এনেছি, আমার খুব ভালো লাগলো। এটা একেবারে সহজ সোজা, অন্যান্য প্রেশার কুকারের মতো একেবারে ঢাকনাটা ইজিতে লাগানো যায়। এই দেখেন সিদ্ধ হয়ে গেছে, পাঁচ সাত মিনিটের খেলা কিন্তু। এখন বাকি একটু পানি আছে, এটাকে আমি টানিয়ে নিব। একটু ড্রাই করে নিলে ভালো হয়। হয়তো আর দুইটা শীষ দিলে পানিটা শুকিয়ে যেত, বাট পোড়া লেগে যাবার ভয় থাকবে, সেটা আমি চাচ্ছিলাম না। আর ডালের মধ্যে জানেন তো একটু পোড়া লাগলে দুর্গন্ধ বের হয়, ভালো লাগে না। এই ঝুঁকিটা আমি নিতে চাইনি। এখন একটা হ্যামারের মতো আছে এটা আমার কাঠের, এটা দিয়ে আমি ঘুঁটে নিচ্ছি। চুলার ফ্লেমটা মিডিয়াম থেকে হাই করেছি, একেবারে হাইও না মিডিয়ামও না, যেহেতু পানিটা আমি টানিয়ে নিব। পানিটা ড্রাই হয়ে যাওয়ার পর রেখে দিয়েছি একটু ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পরে এটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। এটা দিয়ে, এই চপারটা দিয়ে ব্লেন্ড করাটা অনেক সহজ, একেবারে যেখানে পাটায় বাটলে আপনার আধা ঘন্টা সময় লাগবে বা এক ঘন্টাও সময় লেগে যায়, এটা মাত্র পাঁচ মিনিটের খেলা। এটাও কিন্তু দারুণ একটা বিষয়। যাদের কাছে এই চপারটা আছে তারা কিন্তু জানেন কতক্ষণের সময় লাগে, আর যাদের কাছে নেই আমি বলবো করে নেবেন। একটু জানের শান্তি, হাতের শান্তি পাওয়া যায় একটা কাজ করতে গেলে। তো আমি এটা করে নিলাম, দেখেন অনেকখানি হয়েছে, অনেকগুলো হয়েছে। এক কাপ পরিমাণ মতো আমি কাঁচা পেঁয়াজ দিলাম, এক পা এক কাপের মতো আমি বেরেস্তা করে দিলাম। আর মশলা এখানে সব কিছুই দেবো, একটু ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো অল্প করে দিলাম, আর চিলি ফ্লেক্স দিলাম, কাঁচামরিচ দিলাম। একটু টেস্টিং সল্ট দিতে পারেন অথবা সিদ্ধের মধ্যে অনেক সময় দিয়ে দিবেন। কাঁচামরিচ কুচানো দিলাম, ধনে পাতা দিলাম। এটা কিন্তু যখন খাবেন ভাঙা ভাঙা সবুজ সবুজ একটা কালার ভালো লাগবে। একটু চাট মশলা দিয়ে দিলাম। আর সবসময় আমি বলি লবণটা কিন্তু আমি দেখি স্বাদ মতো দেই, আপনারা চেষ্টা করবেন স্বাদ মতো লবণটা দেওয়ার। লবণ বেশি হয়ে গেলে কিছুতেই ভালো লাগবে না, এটা কিন্তু মাথায় রাখবেন। এই পর্যায়ে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে, সুন্দর করে মাখাবেন। এটা মাখানোর পরে আমি দুইটা ডিম দিয়ে দিব। এপাশ অনেকখানি আমার বাটি ভরে গেছে দেখেন, হাফ এখানে হাফ কেজির মতো ডাল ছিল, একটু বাড়িয়ে করলাম। সবসময় করতে আমার ইচ্ছে করে না, যখন তখন কিন্তু এটা ভেজে খাওয়া যায়, পোলাও দিয়ে ভাত দিয়ে খাওয়া যায়, আপনি ইচ্ছে করলে নাস্তা হিসেবে খেতে পারেন। দুইটা ডিম নিয়ে নিলাম, আমার ডাল কিন্তু একটু বেশি ছিল সেই জন্য দুইটা ডিম নিয়ে নিলাম। যদি মনে হয় আপনাদের কাছে একটু পাতলা হয়েছে সেক্ষেত্রে একটু ব্রেড ক্রাম্বস দিয়ে দিবেন। সুন্দর হয়েছে দেখেন আমার ভাঙাটা মাখানোটা কতটা পারফেক্ট ছিল দেখেন, একেবারে আর কোনো ক্র্যাক পড়ছে না। মাখানোর পরে যদি মনে করেন ক্র্যাক পড়ে গেছে তাহলে আর একটু মাখিয়ে নেবেন, ভালো করে মাখিয়ে নেবেন। চারিপাশ থেকে একটু পরিষ্কার করে নিলাম। এখন এটাকে আমি হাতে শেপ দিয়ে নিব, একটু হাতে ঘি মাখিয়ে নিব।
ইচ্ছা করলে সয়াবিন তেল মেখেও নিতে পারেন বা সরিষার তেল মেখেও নিতে পারেন। এটার মধ্যে যেহেতু আমি সরিষার তেল দিয়েছি সিদ্ধ করার সময়, একটু বাসায় বানাবো তো বড় করেই করলাম, তাই না? বাসায় কেন ছোট করে করতে যাব? আর একটা নাস্তার সাথে দিলেও যেন খেতে ভালো লাগে, সেজন্য লুকসটা সুন্দর লাগবে। আমি একটু বড় করে নিতেই পছন্দ করি। এটা তো বাসায় করেছি, তাই না? ছোট করে কেন করবো? আর কতগুলো হয়েছে দেখেন, এটা একটা ট্রে হয়েছে। তারপরে দেখেন আমার তিনটা প্লেট, এটা একটা প্লেটে হয়েছে। বেশ বড় বড় করে কিন্তু করেছি, আর খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আমি বলবো আপনারা এইভাবে করে নেবেন। বন্ধুরা কেমন হয়েছে আমার ভিডিওটা দেখেন, আরেকটা প্লেট কতগুলো হয়েছে বলেন। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সেটার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। প্যানে তেল এমনভাবে দিব একেবারে ডুবেও যাবে না, একেবারে আবার ভেসেও থাকবে না, মিডিয়াম টাইপের পানি দিয়ে তেল দিব। আপনারা যদি মনে করেন যে একেবারে চুবো তেলে ভাজবেন, চুবানো তেলে বা ডুবানো তেলে ভাজবেন, সেটাও করতে পারেন। আবার ইচ্ছে করলে এইভাবেও করে নিতে পারেন। আমার এরকম ভালো লাগলো, বেশি তেল আমার খেতে ইচ্ছে করে না। এটার মধ্যে আমি মিডিয়াম টু লো আছে, প্রথমে একটু হাই ফ্লেমে দিয়েছি, তেলটাকে ভালো করে গরম করে মিডিয়াম আছে এটাকে ভেজে নিলাম, যাতে ভিতর থেকে ভাজা হয় এবং উপর থেকে ক্রিস্পি হয়। দেখেন আমার ভাজা হয়ে গেছে। আমরা ভিডিওটা এক ঘন্টার রান্নাটাকে ছোট করে আট মিনিট নয় মিনিটে করে নিয়ে আসি। এতক্ষণ জানি বন্ধুরা আপনারা দেখবেন না, আপনারা স্কিপ করবেন, বাট মূল বিষয়টা তুলে ধরলাম। বন্ধুরা যদি ভালো লাগে চ্যানেলের সাথেই থাকেন, লাইক কমেন্ট করে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। একটু পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচামরিচ দিয়ে গার্নিশ করে নিলাম। একটু স্লাইড করে কাঁচা পেঁয়াজ দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়েছি, ভাজা পেঁয়াজ দিয়েছি। কেমন হয়েছে ফাইনাল লুকটা দেখেন তো। আমি বলবো অসম্ভব মজার কিন্তু ছিল। আমারটা আমি না বললে কে বলবে বলেন? আমি সবাইকে বলবো, ইন্সপায়ার করবো, সবাই করে খাবেন। প্রেশার কুকার হলে কিন্তু অতটা চাপ লাগে না, খুব সহজে হয়ে যায়। আর দেখেন ভিতরটা কতটা জুসি, কতটা সুন্দর। যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানাচ্ছি আমার পাশে থেকে আমাকে ইন্সপায়ার করার জন্য। ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন কেমন ছিল আজকের রেসিপি। তো বন্ধুরা দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।